উপজেলা নির্বাহী অফিসারের সাথে একটি অভিযানে যাচ্ছি। আমি আছি আমাদের সাভার প্রেস ক্লাবের সম্মানিত সাধারণ সম্পাদক জিয়াউর রহমান জিয়া তার গাড়িতে। কারণ স্বাভাবিক কারণেই কোথায় যাবে এটা আমরা জানতাম না, আর যে কারণেই কিন্তু আমি আমার মোটরসাইকেল রেখে সাভার উপজেলা পরিষদে আমি এই জিয়ার গাড়িতে চড়েছি, তবে উদ্দেশ্যবিহীন। সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে যে আমরা কোথায় যাব, কোথায় অভিযান, আমরা কিছুই জানি না। সাভার উপজেলা পরিষদ থেকে আমাদের নিতে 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 আমরা চলে এসেছি ঠিক উত্তরার কাছাকাছি, এটাকে বলে বিরুলিয়ার পাড়াগ্রাম। সেই পাড়াগ্রামে আমরা অলরেডি চলে এসেছি এবং আমার সাথে আমাদের সাভার প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক জিয়াউর রহমান জিয়া আছে এবং সামনে আছেন কিন্তু নিলয়, এতে সামনে আছে নিলয় এবং আপনাদের হ্যাঁ একটু নিলয় আছে। আর আপনাদের আরেকটা যদি দেখাই, সামনে আমাদের সামনে পুলিশের গাড়ি, পেছনে অনেক গণমাধ্যম কর্মীর গাড়ি, সামনে তিনজন নির্বাহী ম্যাজিস্ট্রেট আছেন, আর আছেন সাভার উপজেলা পরিষদের যিনি ইউএনও, উপজেলা নির্বাহী অফিসার আবু বকর সাহেব, উনি আছেন। এই হচ্ছে আজকের অভিযান। কিন্তু কি অভিযান, কোথায় যাচ্ছি, কি করব, মানে কোনো কিছুই কিন্তু এই গণমাধ্যম কর্মীদের অজানা। এমন একটি গোপনীয়তা রক্ষা করে কিন্তু আজকে সাংবাদিকদেরকে অভিযানে নিয়ে যাওয়া হচ্ছে। যাই হোক, আমরা যেটা দেখছি যে গাড়িগুলো
একটা ইট ভাটা এই অভিযান
রাস্তা থেকে সামনে ক্ষেতের দিকে গাড়িগুলো নেমে যাচ্ছে। এখানে সামনে একটি ইটভাটা দেখছি, একটি না অনেকগুলো ইটভাটা, দুইটা ইটভাটা চোখে পড়লো আর কি। আমার তিনটা না, আমার যেটা মনে হচ্ছে যে এই ইটভাটাতে অভিযান, এই ইটভাটার অভিযানের কারণেই কিন্তু এখানে আমরা এসেছি। আর এটা গোপনীয়তা রক্ষা করার কারণও আছে যে যেহেতু ইটভাটায় অভিযান যদি লিক আউট হয়ে যায়, ইটভাটার লোকজন হয়তো চলে যাবে, পালিয়ে যাবে, এ কারণেও হতে পারে। অনেকগুলো ইটভাটা, এখানে ঝিকঝাক ইটভাটাও দেখছি আমি, এখানে যেটা নিষিদ্ধ ওই যে ঝিকঝাক ইটভাটা সেগুলোও আছে। এই ইটভাটায় আমরা মেবি এখানে ইটভাটায় অভিযানে এসেছি। এবং ওই যে ওখানে যদি আপনাদের দেখাই, ওটাই হচ্ছে উত্তরা বা দিয়াবাড়ি, যেটা বলি আমরা দিয়াবাড়ি, দিয়াবাড়ির ঠিক কাছাকাছি আমরা চলে এসেছি এখানে। চলতে চলতে অবশেষে আমরা চলে এসেছি আশুলিয়ার পাড়াগ্রাম পেরিয়ে রুস্তমপুর এলাকায়। এখানে আমরা দেখতে পেলাম অনেকগুলো ইটভাটা রয়েছে, কিন্তু অনেকগুলোর মধ্যে এই ইটভাটাটি সচল রয়েছে। এই ইটভাটাটির নাম 7SB, অর্থাৎ 7 স্টার ব্রিক্স নামে এই যে ইটভাটাটি, এই ইটভাটাটির কাগজপত্র কোনো কিছুই নেই। সম্পূর্ণ অনুমোদন ছাড়া বা কোনো কাগজপত্র ছাড়াই এই ইটভাটা চলছে, এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি। এবং উপজেলা নির্বাহী অফিসার আবু বকর সাহেব তিনি জিজ্ঞাসাবাদে কিন্তু এই বিষয়টি তিনিও জানতে পেরেছেন।
উনি তোমার তত্ত্বাবধানে, হ্যাঁ? খোঁজ নেওয়া যাও, উনি ওনার অফিস।
নিয়ে আসবো।
তাহলে ওনাকে নিয়ে স্যার
কাগজ নিয়ে আসবো, ওনার সপক্ষে কি কাগজ আছে, কাগজগুলো দেখবো। জাকির সাহেব আপনার সাথে যান, যাও, তুমি যাও।
অবশেষে আমরা যেখানে এসেছি সেটা হচ্ছে, এটাকে বলে রুস্তমপুর, ঠিক দিয়াবাড়ির কাছেই, এবং এটা একটি ইটভাটাতে আমরা এসেছি। আর পেছনে আপনারা দেখছেন যে একটি না অনেকগুলো ইটভাটাই কিন্তু এখানে আছে। এই ইটভাটাতে মূলত অভিযান পরিচালনা করার জন্যই কিন্তু আজকে নির্বাহী ম্যাজিস্ট্রেট এখানে এসেছেন।
আবেদন করছে
আছে আপনার?
নাই স্যার, কিছু নাই স্যার। আমার
একটু এদিকে ঘুরে নিতে পারি।
ইটভাটা প্রস্তুত আইনের 705 আর পরিবেশ আইন 10 করা যাবে।
ই নাই তো, পেপারস নেই তো।
কিছুই নেই।
এই বছরই এই কদিন চালাবো, আর চালাবো না।
একটু ওই পাশে যাই খুলে কাগজটা, একটু ওই পাশে, একটু পিছনে।
যদি অনাদায় তাহলে 1 বছর আপনাকে বিনাশ্রম কারা। সময় আধা ঘন্টা, সময় 30 মিনিট। কথা বল।
কোনো প্রকার অনুমোদন না নিয়েই ইটভাটা চালানো এবং পরিবেশ দূষণের দায়ে 7SB অর্থাৎ 7 স্টার ব্রিক্সকে 10 লক্ষ টাকা জরিমানা করা হয়। উপজেলা নির্বাহী অফিসার এবং নির্বাহী ম্যাজিস্ট্রেটদের সাথে যোগ দিয়েছিলেন এই কর্মী বাহিনী, সাথে ছিল পুলিশের ভ্যান এবং পুলিশ। আনসার সদস্যদেরকেও এই অভিযানে দেখা গেছে। এরপর সেই জরিমানার অর্থ পরিশোধের পালা। নির্ধারিত সময়ের মধ্যেই জরিমানার অর্থ পরিশোধ করে 7 স্টার ব্রিক্স।
সরকারি নিয়মে জরিমানার অর্থ আদায়ের পর ঘটল আরেক ঘটনা। পরিবেশ দূষণকারী এসব ইট ভাটাকে এভাবেই গুঁড়িয়ে দেওয়া হলো নির্বাহী ম্যাজিস্ট্রেটের নির্দেশে। এরপর উপজেলা নির্বাহী অফিসার এবং নির্বাহী ম্যাজিস্ট্রেটের সাথে আমরা গেলাম সাভারের মুগরাকান্দা এলাকায়। কারখানার?
জি, আমার এই যে ছাগলের দায়িত্বে আমি।
ও, কারখানায় ছাগলের দায়িত্বে। কি নাম আপনার?
হ্যাঁ, ছাগল। আমার নাম আলী।
আপনি?
ছাগলের সাথে দুইজন লাগে একসাথে, ঘাস টাস কাটতে হয়।
ছাগলের সাথে।
একটা ছাগল পুষতে দুইজন লাগে?
একটা না, ছাগল আছে আরো।
ছাগল ওই যে আমি ও ছাগল ওই যে আসুন।
সাভারের এই মুগরাকান্দা এলাকায় রয়েছে টায়ার পুড়িয়ে তেল তৈরি করার কারখানা, রয়েছে ছোট ছোট কিছু ইট ভাটা, যেখানে কাঠ পুড়িয়ে কয়লা তৈরি করে সেই কয়লাগুলো বিক্রি করা হয় বিভিন্ন রেস্টুরেন্টে।
এখানে কি কাজ করেন আপনি? কি এটা কি পিছনে কালি? কালি দিয়ে কি হয়? কাজ করেন এখানে না?
কতদিন ধরে কাজ করেন? এই 10 বাজে হাসপাতাল।
এসব প্রতিষ্ঠানের কালো ধোঁয়ায় প্রতিনিয়ত স্বাস্থ্যহানি ঘটছে সাধারণ মানুষের। সাধারণ মানুষের কথা চিন্তা না করে অসাধু এই ব্যবসায়ীরা অবৈধ এসব কারখানা গড়ে তুলেছেন সাভারের বিভিন্ন জায়গায়। সাভারের উপজেলা প্রশাসন টায়ার পুড়িয়ে তেল তৈরির 3টি কারখানা এবং 2টি কয়লা ভাটা ভেঙে গুঁড়িয়ে দেন।
কাজটা কেমন হইতেছে?
হ্যাঁ ভালো।
হ্যাঁ, খুশি?
হ্যাঁ,
হ্যাঁ, খুশি কম না বেশি? এই এলাকা থেকে যত অবৈধ ফ্যাক্টরি, পরিবেশ দূষণ করে যেসব ফ্যাক্টরি, এগুলো সব ভেঙে দিতে হবে।
হ্যাঁ, তাহলে মানে বাঙ্গা যদি বাঙ্গার পক্ষে সবাই, কিন্তু আসলে আমরা খুলে চাই।
কেন? আমি আপনাকে ইউনো চলে আসছি, আমি আপনাকে ইউনো।
মানে হ্যাঁ, তাহলে ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, একটু যা সব আছে কিন্তু বাকুটা পুরা।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে।
কয়লা কারখানার এমন একটি অন্ধকার অফিসের সন্ধান আমরা পেলাম। আমি যে চুল্লিটা আপনাদেরকে দেখালাম এটা হচ্ছে কয়লা তৈরির কারখানা। অর্থাৎ এখানে কৃত্রিমভাবে কয়লা তৈরি করা হয়, যে কয়লাটা বারবিকিউতে বা বিভিন্ন রেস্টুরেন্টে জ্বালানি হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। এবং আমি যদি আপনাদেরকে দেখাই, এই বস্তাগুলোর ভিতরে রয়েছে সেই কয়লা, এই বস্তাগুলোর ভিতরে সেই কয়লাগুলো রয়েছে। আর এই কয়লার কিছু স্যাম্পল বাইরে এখানে রাখা আছে। এই যে কয়লাটার স্যাম্পল, এটাই কিন্তু মূলত এই কয়লা ফ্যাক্টরি, এবং এই কয়লা ফ্যাক্টরি কিন্তু এখন ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে।
তবে যে জিনিসটা এখানে পরিলক্ষিত সেটা হচ্ছে যে এই অভিযানের কথা শুনে এই ফ্যাক্টরির সবাই কিন্তু পালিয়ে গেছে। এখানে চুল্লি ঠিকই জ্বলছে, কিন্তু মালিক পক্ষের কেউ কিন্তু এখানে নেই। আপনারা দেখছেন যে এই যে চুল্লিগুলো ছিল, এই চুল্লিগুলো কিন্তু ভেঙে এখানে গুঁড়িয়ে দেওয়া হয়েছে এবং আর যাতে এই ধরনের অবৈধ কারখানা কেউ পরিচালনা করতে না পারে সেটাই কিন্তু এই উপজেলা প্রশাসন নিশ্চিত করছেন। এই অভিযানের যিনি নেতৃত্ব দিচ্ছেন তিনি হচ্ছেন সাভার উপজেলা নির্বাহী অফিসার আবু বকর। উপজেলা নির্বাহী অফিসারের নেতৃত্বে কিন্তু আজকের এই অভিযান আপনারা দেখছেন।
ধন্যবাদ আপনাদেরকে। আপনারা জানেন আজ সকাল থেকে এখন অবধি হলো যে আমরা পরিবেশের যেসব প্রতিষ্ঠান দূষণ করে এবং হলো যে যেগুলো পরিবেশের ছাড়পত্র নেই, কাগজপত্র নেই, সেসব প্রতিষ্ঠানের বিরুদ্ধে হলো যে এখনো পর্যন্ত আমাদের অভিযান অব্যাহত রয়েছে। আজ সকালে আমরা আশুলিয়ার রুস্তমপুরে অবস্থিত সেভেন স্টার ব্রিক্স নামক একটি প্রতিষ্ঠানকে আমরা 10 লক্ষ টাকা অর্থদণ্ড করেছি। পাশাপাশি এই অবৈধ ইট ভাটাটিকে আমরা গুঁড়িয়ে দিয়েছি এবং আজকে কোনো হলো যে জেল দেওয়া হয়নি, তাদেরকে সতর্ক করে দেওয়া হয়েছে। যদি আগামীতে তারা হলো যে উপযুক্ত কাগজ ছাড়া যদি ইট ভাটা পরিচালনা করে তাহলে হলো যে আমরা তাদেরকে আইনের আওতায় আনবো এবং হলো যে তখন মোবাইল কোর্টের মাধ্যমে জেল দিয়ে দিব। পাশাপাশি হলো যে আজকে আমরা সাভার উপজেলায় বাকুরতা ইউনিয়নে আপনারা ইতিমধ্যে দেখেছেন প্রায় তিনটি হলো যে যেগুলো টায়ার পুড়িয়ে তেল উৎপাদন করে, যা অত্যন্ত পরিবেশের জন্য ঝুঁকিপূর্ণ এবং ক্ষতিকর, সেই তিনটি টায়ার ফ্যাক্টরি, অবৈধ টায়ার ফ্যাক্টরি আপনাদের সম্মুখে হলো আমরা গুঁড়িয়ে দিয়েছি। এবং কাঠ পুড়িয়ে যে কয়লা তৈরি করে সেই কাঠ পুড়িয়ে কয়লা তৈরি দুইটি কারখানা আমরা ইতিমধ্যে ঘুরিয়ে দিয়েছি। আপনাদের মাধ্যমে আমি সাভারে যেসব অবৈধ কারখানা রয়েছে এবং মালিক রয়েছে তাদের একটি মেসেজ দিতে চাই, যারা অবৈধ কারখানার মালিক এবং অবৈধ বিজনেস করছেন, আজকে যে পরিণতি দেখছেন, আগামী দিনে যদি কেউ দুঃসাহস দেখায় তাদের জন্য এই পরিণতি অপেক্ষা করছে। পাশাপাশি আপনারা জানেন সাভার একটি বিস্তীর্ণ এলাকা, অনেক বড় এলাকা, তা আমরা পর্যায়ক্রমে যেসব হলো যে অবৈধ কারখানা থাকবে সেগুলোর বিরুদ্ধে আমরা মোবাইল কোর্টের মাধ্যমে তাদেরকে অর্থদণ্ড, তারপর কারাদণ্ড অথবা উভয় দণ্ড, অথবা আজকে যে পরিণতি হয়েছে আমরা মালিক পাই নাই অনেক ফ্যাক্টরিতে, সেই ফ্যাক্টরিগুলো আমরা সম্পূর্ণ গুঁড়িয়ে দিয়েছি। ওই অবৈধ ফ্যাক্টরিগুলো আগামী দিনে আমরা গুঁড়িয়ে দিব, কারণ পরিবেশের ভারসাম্য যদি আমরা রক্ষা করতে না পারি তাহলে জীববৈচিত্র্য নষ্ট হয়ে যাবে, মানুষের যে বসবাসের যে একটি জায়গা সেটি নষ্ট হয়ে যাবে। তা আমরা আসলে এটা করতে দিতে পারি না। উপজেলা প্রশাসনের পক্ষ থেকে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে।